Hello family, welcome back to my channel Moumita vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর এদিকে দেখো মিস্ত্রি দাদারা সব কাজ করছে, আর এক জ্যাঠামশাই এসছে বাবার সাথে গল্প করতে। তোমাদের দাদাভাই ওদিকে নখ কাটছে, আর আমি ভাবছি পুচুকে নিয়ে আমি একটু তদারকি করে আসি, নিজের কাজ বলে কথা। তো আমি চা নিয়ে এসেছিলাম, আর মেয়েও দেখো নিজের নখটা বেশ বসে বসে কাটছে। একজন দাদা আছে, একজন কাকা আছে, একটা আমার দেওর হয় সম্পর্কে, আর একটা ভাই আছে যারা কাজ করছে। তাই সবাইকে দাদা বলে দিচ্ছি, যদিও সবাই আমার দাদা হয় না। আর এই যে আমার পুচু দেখো দুধ তুলে বসে আছে, ওর তো খালি ওইসবই কাজ। ও দেখছে, ও ঘুরে ফিরে দেখে নিচ্ছে। আর জানো তো বন্ধুরা, ও এরকম ছোট, এই টাইমে আমার দুতলা হচ্ছে, আর আমার বাবার বাড়ির ঘর যখন হয়েছিল আমিও তখন ছোট ছিলাম এরকমই। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় দেখো পিকুর বাবা পিকুর জন্য কত কিছু নিয়ে এসছে, যেহেতু পিকুর আশ্রমে নাচ আছে তো ওই জন্য। আর আশ্রমে আজকে থেকে মেলাও বসে গেছে, তো এগুলো সবও দোকান থেকে নিয়ে এসছে। ও নাচে লাগবে চুড়ি, পায়ে তোড়া, তারপরে এই যে খোপাতে দেবে এই। আর ব্যাগটা এখনও মোটা মোটা লাগছে, খুলে দেখি তো কী আছে ব্যাগে। ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প। গল্পটা সত্যিই মজার, কারণ আশ্রমে মেলা বসে গেছে বললাম না, ওখান থেকে গরম গরম গুড়ের ঝুড়ি, ঝুড়ি তো না, গুড়ের গজা নিয়ে এসছে। আর এটা আমার খুব ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে বর যখন আমার জন্য এই মিষ্টি মিষ্টি খাবারগুলো নিয়ে আসে। আমি মিষ্টি জাতীয় খাবার খেতে ভীষণ পছন্দ করি, যেরকম এই গজা, তারপরে লতিকা, তারপরে সে আর একটা হয় না জিভে গজা, এইসব খাবারগুলো আমার ভীষণই পছন্দের। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, হ্যাঁ। তো পরের দিন ভাবলাম দাদারা যখন কাজ করে চলে গেছে, ভাবলাম যে একবার যাই গিয়ে উপরটা দেখে আসি। তো এই জায়গাটা আমার সবচাইতে ফেভারিট জায়গা এখন, মানে চান্স পেলেই চলে আসি বারবার, বুঝতেই পারছো। তোমাদের দাদা ভাই চাকরি পাওয়ার পরে নিজে সব কিছু করছে, তো সেখানে আনন্দ আরও অনেক বেশি। বিয়ের পরে বেকার ছিল, তারপরে নিজের যোগ্যতায় একটা কাজ অর্জন করে ভালো উপার্জন করে এখন বাড়িঘর করছে, সমস্ত খরচ করছে। সেটা তো আনন্দ হওয়ার কথা না বলো? নিজের বরকে যদি এরকম সাকসেসে দেখা যায়। তো বরকে সাকসেসে দেখতে দেখতে দেখো আমিও চলে এসেছি সিঁড়ির ছাদে। আর এখানে এসে যে আমার কী আনন্দ লাগছে সেটা তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারবা। তো এখানে দাঁড়িয়ে আমি মানে ফিল করছিলাম যে এখানে দাঁড়িয়ে যদি এত এরকম লাগে, তাহলে যখন দোতলা কমপ্লিট হয়ে যাবে আর চিলেকোঠার ছাদে আমি উঠবো তখন কেমন লাগবে। আর আঙুল দিয়ে দেখাচ্ছিলাম ওই ছাদে প্রচুর সমস্ত রকমের কাপড় চোপড় মেলা আছে, জানো তো। আমাদের ছাদে এখন কাজ হচ্ছে সেহেতু, তাই মেলা হয় না, তো প্রচুর জিনিসগুলো ওই ছাদে মেলে আসতে হয়, মা মেলে আসে, আমার মাই তুলে নিয়ে আসে, আমাকে যেতে দেয় না আমি যেতে চাইলেও। তো যাই হোক, ভীষণই আনন্দ লাগছে। আমি কখনো ভাবিনি যে এরকম হবে, তাহলে জানো তো নিচের ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা করতাম।
তো দাদারা চলে যাওয়ার পর আমি প্রতিদিনই একবার করে আসি। আগেই বলেছি আশ্রমে মেলা হচ্ছে, আর তোমাদের দাদা ভাই শরীর খারাপ করছে, ওই জন্য আজকে অফিস যায়নি। তো বললো রেডি হয়ে নাও, তো আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটার সাথে আমার আগেকার কোনো ব্লাউজ যাচ্ছে না বন্ধুরা, আমি এতটাই মুটিয়ে গেছি, ওই জন্যই সাদা কালারের ব্লাউজটা পরে নিয়েছি। আমাকে দেখতে কেমন লাগছে, কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানাও। আর মেয়ে ওদিকে দেখো রেডি হচ্ছে। তো কোথাও যাওয়ার সময় যখন রেডি হয়ে বর বলে যে তোমরা তো দুই মেয়ে, মা মেয়ে না দুই বোন।
আর মেয়ে অনেকক্ষণ রেডি হয়ে বসে আছে, ঠিক আছে।
তো বন্ধুরা একটা জিনিস দেখো, মেলায় গিয়ে করিয়েছি।
আর মেয়ে বলছে আমার লিপস্টিক পর,
কই
দেখা
দেখানো,
এই যে হাতেও ত্রিশূল লেগেছে বাবা মহাদেবের, এটা জোর নাই, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে ত্রিশূলটা করেছে, তখন বললাম না গেছিলো ও পিটি প্যারেড করতে, তো অনেকক্ষণ আগে চলে এসছে, মা ওই বাড়ি চলে গেছে। আর আমরা এখন পুচুকে রেখে চললাম মেলা দেখতে তিনজনে। আর তোমাদের দাদা ভাই হলো কি দেখি আমাদেরকে ঘরের বাইরে বার করে দিল। আমরা এতক্ষণ রেডি হচ্ছিলাম, মেয়ে বলছে লিপস্টিক পরা ভালো হয়নি। বন্ধুরা ভালো লাগছে কি লাগছে না লিপস্টিকটা?
এই জায়গাটা একটু খ্যাকড়া ব্যাকড়া।
থাক, অত পারফেক্ট সব কিছু করতে নাই। আমার মনে হচ্ছে আমাকে খুব সুন্দর লাগছে।
আর আমার মনে হচ্ছে আমাকে খুব ঘিন্নি লাগছে।
মেয়ে আপনি ফেভারিট
मैं আপনি ঘিন্নু।
হয়েছে। তো চলো টাটা, দেখতে থাকো।
ঠিক আছে ঠিক আছে, টাটা বাই বাই বন্ধুরা।
আর এই যে হিরো বেরিয়ে পড়েছে দেখো মোটর সাইকেল নিয়ে, কিন্তু বেরোনোর পরেও আমাকে দিকে আবার বাড়িতে ঢুকিয়ে দিয়েছিল, কারণ ওর পুচু কাঁদছিল দুধ খাওয়ার সময়। তাই বললো পুচু কাঁদছে কি করে যাব, তোমরা একটু বসো, পুচুর খাওয়া হোক তারপরে যাবো। আবার ভেতরে ঢুকলাম, বসলাম, তারপরে আবার গেলাম।
এটা লাগাতে হবে যে।
যেতে যেতে মোটর সাইকেলে দু তিনবার মানে এক জায়গায় দাঁড়িয়ে স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, স্টার্ট কিছুতে নিচ্ছিল না। অনেক কষ্টে আমরা এই যে রাতে আমার বাড়ি, অনেক কষ্টে আমরা শেষ পর্যন্ত চলে এসেছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের অফিসের সামনে গাড়িটা দাঁড় করলো, আর একদম অফিসের সামনে, একদম সামনে হচ্ছে মেলা। তাহলে বলো এরকম দিনে কার ইচ্ছা করবে ভাই অফিস করতে? কিন্তু তবুও অফিস ছুটি নাই। 4-5 দিন ধরে মেলা। এইখানটায় মেলাটা হয় কি দুর্গাপুজোর এক মাস পর, 4-5 দিন ধরে চললো মেলা। দুবেলা খেতে দেবে আশ্রম থেকে। আর এই যে দেখো মায়ের মুখখানা কত সুন্দর। আগে তো যখন পুজো হয়নি মাঝে মাঝে আমরা বাজার আসতাম, আমি মেয়েকে নিয়ে জানো তো বাইকে, আর এসে এই আশ্রমে বসে থাকতাম সারাদিন ফ্যামিলি করে। আর ওখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল আমার মেয়েরও ড্যান্স অনুষ্ঠান আছে জানো তো, তাই যারা করছে আমার মনে হচ্ছে যেন ওটা নৃত্যনাট্য করছে, তো জানি না, দেখো।
আর তারপর অনুষ্ঠান দেখে একটু চলে আসলাম এখানটা ভেলপুরি খেতে। আর খেয়েছিলাম ফুচকা, ঘুগনি, আইসক্রিম, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ক্যামেরা বার করতে দেয়নি।
কাকলে যাবেছ, কাকলে যাবে তুমি, দিদুন চলে এসছে। আমি তো দেখে অবাক, আমি বলছি আর যাবে না, সেটা ময়দা মাখছে। কি মন খারাপ করেছে, খুব মন খারাপ করেছে, কান্দু কান্দু করেছে, হাসু হাসু করেছে তুমি যে বোজনটা নাই শান্তি থেকে।
কিচ্ছু করেনি, ছেলে ঘুমায় খালি। একবার ঘুমাইলো, দিয়ে বিয়ান একটা কি কথা বলতে গেছে আর ড্যাব ড্যাব করে তাকাইতে গেছে।
কান খরা, কান খরা কই একবারে, মানে প্রচুর থেকে 2-3 মাসে বড় হবে।
যেন পিভার মতো সেম টু সেম একটা মেয়েকে দেখেছি আমি।
আরে বিকু, হ্যাঁ সেম একই রকম দেখতে, একই রকম ভাব।
একবার এইরকম। ও,
আমি তো ঘুরে ফিরে দেখছি।
আমারও ফোকাস ফোকাস আর একটা নব।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।